বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। আমি লুৎফুন্নাহার, বাংলাদেশের বগুড়া জেলা থেকে বলছি। আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে ভিডিও নিয়ে আসার কথা ছিল না, কিন্তু হঠাৎ করে হাজব্যান্ডের ইচ্ছা অনুযায়ী দুপুর দুইটার পর আমার বাসায় polau মাংস রান্না হচ্ছে। দুপুরের খাবার যেটুকু রান্না হয়েছে সেটা সে খাবে না, হঠাৎই সে বলেছে polau খাবো, তো তারই একটা অ্যারেঞ্জ করছি। তো ভাবলাম যে আপনাদের সাথে কিছুক্ষণ গল্পও করা যাক। আমি আমার আমিতেই খুশি, এ কথাটা আমি বেশিরভাগ সময়ই বলি। আমি যেমন তেমনই আমি সুন্দর। কেউ এসে বলবে যে তুমি অনেক সুন্দর, তখন আমি খুশি হব। মনে হয় ব্যাপারটা এরকম হওয়া উচিত না। কেউ এসে বলবে যে তুমি অনেক ভালো, এই অপেক্ষায় থাকাটাই উচিত না। বা কেউ এসে বলবে যে আমি তোমাকে অনেক ভালোবাসি, সেটার অপেক্ষায়ও থাকা উচিত না, বা আমিও থাকি না। আমার মনে হয় ভালোবাসাটা নিজেকেই বাসা উচিত। আমি যখন আমাকে ভালোবাসবো তখন সবাই আমাকে ভালোবাসবে। আমি আমাকে কেমন লাগে, কেমন দেখতে, কি মানে সুন্দর কি অসুন্দর, এটা আমি আমার অপোজিট মানুষের কাছ থেকে নিব না। আমার দৃষ্টিতে আমি কেমন সেটাই নিব। আমার দৃষ্টিতেই আমি নিজেকে জাজ করব। সৌন্দর্য তো বাহ্যিক, অন্তরটা কতখানি সুন্দর বা কতখানি পবিত্র বা কতটা ভালো সেটা নির্ভর করে আমার নিজস্ব চিন্তার উপর। আমি তো তাই মনে করি। নিজের ভুলগুলোকে নিজেই শুধরাতে হবে, অন্য কেউ ধরিয়ে দিলে ভালো, আর না হলে নিজেকেই নিজের মধ্য থেকে খুঁটে খুঁটে লেবুর মতো করে চিপে নিজের অন্যায়গুলোকে বের করে ফেলতে হবে। আর সৌন্দর্য সেটা তো আল্লাহর দেওয়ার দান। যদি হই কালো তবুও ভালো, কোনো সমস্যা নেই, আল্লাহ দিয়েছেন। আল্লাহ তাআলা যদি নিজে এরকম একটা চেহারা আমাকে দিয়ে বা অন্য কাউকে দিয়ে, যেটা আপনার পছন্দ হচ্ছে না কিন্তু আল্লাহর পছন্দ, যে রূপে আল্লাহ আপনাকে পছন্দ করেন, যে রূপে আল্লাহ আপনাকে দেখতে চেয়েছেন, সেই রূপটাই আপনাকে দেওয়া হয়েছে। তো এখানে অখুশি হওয়ার কিচ্ছু নেই। আমিও যথেষ্ট খুশি।
তো কথাগুলো আসলে মূল ব্যাপারটা হলো যে আমাদের উচিত আসলে প্রত্যেককেই আমার আমিতেই খুশি থাকা। তবে হ্যাঁ, আমার আমিতে খুশি থাকতে গিয়ে, আমার আমিকে ভালোবাসতে গিয়ে, আমার আমির সৌন্দর্যকে নিজের মধ্যে ধারণ করতে গিয়ে যদি আবার আমাদের অহংকার সৃষ্টি হয়ে যায়, সেটা কিন্তু অনেক খারাপ ব্যাপার। কারণ আমরা বেশিরভাগ সময় নিজেকে ভালোবাসতে গিয়ে অপোজিট ব্যাপারটাকে আর কেয়ার করি না বা নিজেকে অনেক কিছু ভাবা শুরু করে দিই, তো সেটা কিন্তু একদিকে অহংকার হয়ে যায় অনেক সময়। তো আমাদের এটা খেয়াল রাখতে হবে যে Self Love আর অহংকার এক জিনিস না, ইগোর মধ্যে চলে যাওয়া যাবে না। অবশ্যই আপনি আপনার প্রাধান্য দিবেন, নিজের ব্যক্তিত্বকে বিসর্জন দিবেন না, কিন্তু সেটা যেন অহংকারে পরিণত না হয়। আর নিজের ব্যক্তিত্ব, নিজের পরিচিতি, সেটার জন্য আমার মনে হয় না যে মানুষের অনেক বেশি টাকা পয়সা, ধন দৌলতের প্রয়োজন আছে, বা নিজেকে অনেক বেশি সুন্দর করে বা ফেক একটা চেহারা দিয়ে বা আইডি দিয়ে, মানে আইডি বলতে আমি বুঝাচ্ছি যে আপনার যে নিজস্ব চিন্তা বা আপনার যে সামাজিক পরিস্থিতি, যে আর্থিক ব্যাপারে যেরকম রয়েছেন, এই ব্যাপারগুলোকে ফেক না করে আপনি আপনার নিজস্ব পরিচয়ে বাঁচুন। তো মনে হয় এটাতেই শান্তি বা সুখ খুঁজে পাওয়া যাবে। মনে হয় না এটাই রিয়েলিটি। সত্য সবসময় সুন্দর হতে পারি আমি আর্থিক দিক দেখে অনেক কম আপনার চাইতে, কিন্তু সেটা আমার নিজস্ব পরিচয়। মিথ্যা পরিচয়ে কখনো বাঁচতে নেই। মিথ্যা পরিচয় শুধু গ্লানি আর নিজের অসম্মান ডেকে আনে। হয়তো সাময়িক খুশি দেয়, বাট সারাটা জীবনের জন্য গ্লানি নিয়ে আসে। ভাবছেন হয়তো যে আপুর আজকে কি হলো, অনেক জ্ঞান দিচ্ছে। আসলে কথা খুঁজে পাচ্ছিলাম না। আর আমি আকাশ, আমার বাগানের গাছগুলো আপনাদের সাথে একটু শেয়ার করছি। আকাশ দেখেন কি অবস্থা ছিল ওটা, যে আকাশ বোঝাই যাচ্ছিল না। আর বাগানের গাছগুলোকে আমি একটু আপনাদের সামনে শেয়ার করলাম, ভালো লাগলে অবশ্যই জানাবেন। আর উপদেশমূলক কথা বলিনি, আমার নিজস্ব জ্ঞান থেকে বলেছি। তো যতটুকু বলেছি আমার জ্ঞান থেকেই বলেছি, যদি ভুল মনে করেন অবশ্যই ক্ষমা করে দিবেন। তো কথা বলতে বলতে আমি ভিডিওর প্রায় শেষ প্রান্ত চলে এসেছি। আর এ তো পটল ভাজি করে নিলাম একটু মাংসের সাথে। বাস দুপুরের খাওয়া বলতে এখন বিকাল পাঁচটা বেজে গিয়েছে। আর পরিবেশন করে দিয়ে খেয়ে নিব, আর খাওয়ার পর বাইরে চলে যাব। তো ভেবেছিলাম সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব, কিন্তু তা আর করা হয়নি, কারণ ওটা করতে গেলে আমার ভিডিও আরও অনেক বড় হয়ে যাবে। শেষ পর্যন্ত দেখা যাবে কি যে <laughs> আপনারা আর দেখবেন না।
এমনিতেই তো ভিউজ কম থাকে। তো যাই হোক, আমরা এখন খেতে থাকি। আর বরাবরের মতো আমি লুৎফুন নাহার আপনাদের সকলে সুস্থ কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ফিয়ামানিল্লাহ।